রংপুর মহানগরে অপহরণ হয়ে যাওয়া স্কুল ছাত্রীকে Haragach পৌর শহর থেকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় পার্বতীপুরের সুলতান মোড় এলাকার মৃত হাফিজুর রহমানের ছেলে সৌরভকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, 29 আগস্ট শুক্রবার রংপুর মহানগরের স্থানীয় এক ব্যক্তির নাবালিকা মেয়ে স্কুল ছাত্রীকে ফুসলিয়ে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায় সৌরভ। এ ব্যাপারে ওই স্কুল ছাত্রীর পরিবার কোতোয়ালি থানায় মামলা দায়ের করে। পরে পুলিশ তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে অপহরণ মামলার আসামি ও অপহৃত স্কুল ছাত্রী Haragach থানাধীন এলাকায় অবস্থান করছে। পরে Haragach থানা পুলিশ ও কোতোয়ালি থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে 8 সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা 7:30টার দিকে সারাই আমবাগান এলাকা থেকে অপহৃত স্কুল ছাত্রীকে উদ্ধার করে। এ সময় অপহরণ মামলার প্রধান আসামি সৌরভকে আটক করে Haragach থানায় নিয়ে যায়। আইনি প্রক্রিয়া শেষে অপহরণ মামলার প্রধান আসামি সৌরভকে এবং উদ্ধার অপহৃত স্কুল ছাত্রীকে কোতোয়ালি থানা পুলিশের কাছে সোপর্দ করে Haragach থানা পুলিশ। এরপর মামলার তদন্তকারী এসআই এখলাসুর রহমান অপহৃত স্কুল ছাত্রী ও আসামিকে কোতোয়ালি থানায় নিয়ে যায়। অপহরণ মামলার আসামিকে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে এবং আইনি প্রক্রিয়া শেষে উদ্ধার ভিকটিমকে পরিবারের নিকট হস্তান্তর করা হবে। Mizanur Rahman, DRH news.